সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, ভূমি দপ্তরে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ চলছে। বিস্তারিত জানার জন্য আপনারা সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি দপ্তরে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা শুরু হয়ে গেছে। যদি আপনি পশ্চিমবঙ্গের চাকরি পাওয়ার জন্য আগ্রহী হন তাহলে অবশ্যই আপনি এখানে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বিএসকে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন কিভাবে করবেন? পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। রাজ্যে ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখানে পশ্চিমবঙ্গের সকল জেলার ব্লকের ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তাহলে কত তারিখ অবধি আবেদন করতে পারবেন, কি পদ্ধতি আবেদন করবেন, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স কি চাওয়া হয়েছে, এইসব প্রশ্নের উত্তর জানতে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রথমত বলবো যে ভূমি দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তো সেই বিজ্ঞপ্তিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর পদে যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে চাইছেন তাদের জন্য শিক্ষাগত প্রয়োজন হচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিএ পাস করতে হবে এবং বয়স সর্বনিম্ন একুশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া আপনারা সকলেই জানেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার পর আপনার সমস্ত নথি স্ক্যান করে আপলোড করবেন। মোবাইলে ফটো করে আপলোড করলে আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা বিস্তারিত জানতে পারলেন। এবং এখানে যে আপনাকে নিয়োগ করা হবে, তা নিয়োগ করার যে সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীদের এখানে সত্তর নম্বরে লিখিত পরীক্ষা হবে, বিশ নম্বরে প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং দশ নম্বরে ইন্টারভিউর মাধ্যমে ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরিতে নির্বাচিত করা হবে। পরীক্ষার সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখবেন। আমি নোটিফিকেশনটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনার নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানে গিয়ে একবার ভিজিট করে দেখে নেবেন। তো ভিডিওর ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন।